আজকে আমি পটলের রেসিপি এনেছি, পটল পসিন্দা বানাবো। পটল পসিন্দা বানাতে পটলগুলো এইভাবে ছিলে নিতে হবে, একটুখানি খোসা থাকবে আর বাদবাকিটা ছিলে নিতে হবে। তারপরে পটলের গায়ে ছুরি দিয়ে আস্তে আস্তে এইভাবে একটু করে চিড়ে নিতে হবে। চিড়ে নিলে খুব সুন্দর এরভাবে মশলা, তেল, নুন সব কিছু ঢুকে যায় আর খেতে খুব টেস্টি হয়। এবারে আমি টমেটো কেটে নিয়েছি, কিছুটা আদা নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলোকে আমি মিক্সিতে গ্রাইন্ড করে নেব। আর বেশ কিছুটা কাজু নিয়েছি, কাজুটাও আমি মিক্সিতেই গ্রাইন্ড করে নেব। পটলগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে নুন আর একটুখানি হলুদ দিয়ে মেখে রাখবো। এরপরে কড়াই চাপিয়ে নিয়েছি, কড়াইয়ে আমি তেল দিলাম। তেল খুব বেশি পরিমাণে দেব না, নয়তো গোটা তেলটা কালো হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে আমি পটলগুলো ভেজে নেব। পটলগুলো এইভাবে ভেজে নিতে হবে। তারপরে পটলগুলো আমি সব তুলে নেব। কড়াইয়ে আমি তেজপাতা দিয়েছি আর ছোটো এলাচ দিয়ে দিয়েছি। এখন টমেটো, আদা, কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে খুব ভালো করে কষতে থাকতে হবে। এখানে অল্প করে হলুদ দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম আর দেব ধনের পাউডার। ধনে পাউডার অল্পই দেব। তারপরে অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে ভালো করে আমার কষানো হয়েছে, স্বাদ অনুসারে আমি নুন দেব। কষানো শেষ হয়ে গেছে, দেখুন একেবারে শুকনো হয়ে গেছে। তারপরে আমি জল দিয়ে দেব।
এই ঝোলটা বেশ ভালো করে ফুটে গেল। ফুটে গেলে এর মধ্যে আমি পটলগুলো সব দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়েছি। এবারে ঢাকাটা একটু খুলে দেখব। ঝোলটা শুকিয়ে এসছে আর পটলগুলোও বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি কাজুটা যে পেস্ট করে রেখেছিলাম সেই কাজু বাটাটা আমি দিয়ে দেব। ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিতে হবে সব জিনিসগুলো। এবারে এর মধ্যে আমি কিছুটা চিনি দিয়ে দেব স্বাদ অনুসারে। একটুখানি পটলের মিষ্টি মিষ্টি হলে খেতে খুব টেস্টি হয়। এইভাবে আপনারাও পটল পসিন্দা বানিয়ে দেখবেন, খেতে খুবই সুন্দর লাগে। রুটি, পরোটা, ভাত কিছুতেই খেতে খুব ভালো লাগে। আপনারা আমার পাশে থাকবেন। ভিডিওটাকে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।